নমস্কার, আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শুনতে থাকো এই গল্পটা। না, অ্যাকচুয়ালি গল্প বললে ভুল হবে, আমি কোথা থেকে এই লেখাটা পেয়েছিলাম তা তোমাদেরকে শোনাচ্ছি। So let's begin. মাঝে মধ্যে আমার মনে হয় এই জীবন যা আমি অতিবাহিত করছি তা কি সত্যিই আমার নিজস্ব? এই জীবন কি কোনো প্রাচীন অপরাধের বিনিময়ে আমাকে অতিবাহিত করতে হচ্ছে? এমন মনে হওয়ার পেছনে যে কোনো ব্যাখ্যা নেই তা বলা যাবে না। বরং যতবার আকাশে মেঘ ঢাকা পড়ে, যতবার বৃষ্টি নামে এক নিঃশব্দ বিষণ্ণতায়, ততবার আমার ভেতরকার অজানা কোনো সত্তা ব্যথায় কেঁপে ওঠে, যেন দীর্ঘকাল আগের কোনো স্মৃতি মৃদু স্বরে খুব সন্তর্পণে আজ আমার কানে কানে কিছু বলতে চায়। আমি যখন জগতের ঝঞ্ঝাটে ব্যস্ত থাকি তখন সেসব স্বর কর্ণগোচর হয় না। আমার বৃষ্টি কখনো খারাপ লাগেনি, বরং প্রতিবার বৃষ্টি নেমে এলে মনে হয় কেউ যেন আকাশ থেকে নেমে আমায় দেখতে এসেছে। মেঘেরা যেন আমার খুব পুরানো বন্ধু, দূর থেকে আমাকে দেখেই চুপি চুপি কিছু একটা বলে যায়। আমি শুনি, অনুভব করি, কিন্তু ঠিক বুঝে উঠতে পারি না। ওদের ভাষা অন্য রকম, বাতাসে ভেসে বেড়ানো কথা, কুয়াশার মতো নয়, অথচ ধোঁয়াটে। আমি শুধু টের পাই ওরা আমাকে অনুভব করে। আমি ওদের কাছে যেন এক অদ্ভুত পরিচিত কেউ। হয়তো কোনো এক আদিরূপে আমি আকাশে থাকতাম, মেঘের সাথে ঘুরে বেড়াতাম, আর সেই বন্ধুত্বর রেশ এখনো রয়ে গেছে আমার ভেতরে। বৃষ্টি নামে আর আমি জানলায় দাঁড়িয়ে ভাবি, আজও কি তারা আমাকে কিছু বলতে চায়? হ্যাঁ, আমি বিশ্বাস করি আমি এককালে মেঘ ছিলাম। তবে আমি সেই মেঘ ছিলাম না যে বর্ষা আনে, মাঠ ভেজায়, নদীর কূলে ঢেউ তোলে। আমি ছিলাম সেই উড়ন্ত উদাসীন মেঘ যে ধরা পড়ে না কোনো ঋতুতে, যে কারো প্রতীক্ষায় আসে না, যার চলন কেবল নিজের ছায়ার পেছনেই ছুটে চলা। না, আমি কোনো কাজ করিনি, বৃষ্টি হয়ে ঝরে পড়েনি, বাকি মেঘদের সাথে সংঘর্ষে লিপ্ত হইনি। আমি কেবল ছিলাম, সেই থাকার মধ্যেই আমার পূর্ণতা ছিল। অথচ সেই থাকাকেই কেউ একদিন বিশাল অপরাধ বলে গণ্য করল, হয়তো সৃষ্টিকর্তা অথবা প্রকৃতি নিজেই। আমি তখন স্বর শুনতে পেলাম, মৃদু নয়, বেশ জোরালো স্বর, রাগান্বিত স্বর। সেই স্বর আমাকে ডেকে বলল, তুমি নিয়ম ভঙ্গ করেছো বাপু, এখন তোমাকে নিয়মের মধ্যেই বেঁধে রাখা হবে। সেই দণ্ডই আমার মানব জন্ম। মানুষ রূপে আমি জন্মালাম সীমার মধ্যে, সময়ের বাঁধনে, শরীরের ক্লান্তিতে, আবেগের সংঘাতে। অথচ ভেতরে থেকে গেল সেই মেঘ স্মৃতি, এক অনুজ্ঞাহীন ভ্রমণ, এক অন্তহীন স্বাধীনতা, যা আজও আমাকে তাড়িয়ে বেড়ায়। সেই তাড়নার ভাষা নেই, যা বোঝা যায় কেবল অনুভবে। আচ্ছা, ঈশ্বর রাগ করেন কেন?
আকাশ মেঘলা হলে আমার দৃষ্টি এক অদ্ভুত ব্যাকুলতায় জানলার বাইরে স্থির হয়ে থাকে, যেন কোনো এক চেনা চেহারা সেই মেঘে মিশে রয়েছে। হয়তো একটি মুখ, এক জোড়া চোখ, একটু মৃদু হাসি। কথা বলতে গিয়ে বড্ড বেশি কঠিন বিষয়ে চলে যাচ্ছি, আমার জন্য কঠিন। তবে সেই সত্তার কথা খানিকটা বলি তোমাদের। সে ছিল এক ধরনের আভাস মাত্র। এখন আমি ব্যাপারগুলোকে এইভাবে ব্যাখ্যা করি, সম্পূর্ণরূপে ধরা দেওয়ার সুযোগ সে কখনো পায়নি। এই আক্ষেপ তার চেয়ে হয়তো আমার অধিক। হলেও বা কি, আমি বিভিন্ন জিনিসকে এইভাবে মেনে নিই। আমার বড় বেশি একটা আপত্তি থাকে না কোথাও। আমি নিজেকে যেমন মেঘের সাথে একাত্ম অনুভব করি, সেও আমার কাছে মেঘের মতোই এখন। যেমন মেঘও কখনো সম্পূর্ণ ধরা দেয় না, তারা আসে, ঢাকে, কাঁপায়, আবার মিলিয়ে যায়। আজ সে নেই, থাকলেও নেই, বেঁচে আছে পৃথিবীর অন্য প্রান্তে। আমার মতো সেও হয়তো মেঘের দিকে তাকিয়ে ভাবুক হয়ে যায় কখনো কখনো। হতেই পারে, না হলেও আমি এমনই ভাববো, এতে ভালো থাকা যায়। আমি জানি এ জীবন আমার প্রাপ্তি নয়, আমার প্রাপ্তব্য নয়, বরং তা এক দণ্ড যা আমায় শেখায় সীমানার মানে, দায়িত্বের বোঝা, ভালোবাসার অনিবার্য অপূর্ণতা। অথচ এই সব শিক্ষা নিতে নিতে মাঝে মাঝে আমার সেই পুরাতন সত্তা হঠাৎ মাথা তোলে, মেঘ হয়ে উঠতে চায় আবার। যখন সন্ধ্যা নামার আগে মেঘরাঙা হয়ে ওঠে, তখন আমার ভেতরে সেই মেঘ সত্তা একটুখানি হেসে ওঠে, বলে, তুমি এখনো বিস্মিত হওনি? আমি চুপ করে থাকি, কোনো উত্তর দিই না, শুধু জানি আমি এককালে মেঘ ছিলাম, এখন মানুষ। হয়তো একদিন আবার ফিরে যাব আমার আদি রূপে, যেখানে কোনো নাম থাকবে না, দায় থাকবে না, কেবল ভেসে থাকবো নিঃশব্দে কোনো এক গোধূলি ধূসর আকাশে। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও। Thank you very much for watching this. Love you all, bye.